বহুকাল পশ্চিমে সমর বিভাগে চাকরি করিয়া সাতান্ন বৎসর বয়সে বাবু পেনশন লইলেন তাহার ইচ্ছা হইল জীবনের শেষ বৎসর কয়েকটা পিতৃ পিতামহের ভিটায় কাটাইয়া দিবেন সপরিবারে দেশে ফিরিয়া ঘর দুয়ার কতক কতক মেরামত করিয়া নিজ গ্রামে তিনি বসবাস আরম্ভ করিলেন কিন্তু মনও টিকিল না তাহার উপর ম্যালেরিয়ার জ্বালায় অস্থির হইয়া উঠিলেন তখন সারদাবাবু বাবু গ্রামের বাস উঠাইয়া কলিকাতায় আসিয়া ভবানীপুরে একটি দ্বিতল খরিদ করিয়া স্থায়ী হইয়া বসিলেন তাহার দুই পুত্র তিন কন্যা বড় ছেলেটি লাহোরে চাকরি করিতেছে এবং সপরিবারে সেখানেই থাকে ছোট ছেলে লাহোর কলেজে বিয়ে পড়িতেছে বড় মেয়েটির বিবাহ হইয়াছে সে নিজ শ্বশুরালয় লক্ষণ থাকে ছোট মেয়ে চোদ্দ বৎসরে পড়িয়াছে তাহার বিবাহ এখনো দিয়া উঠিতে পারেন নাই সেজন্য শারদাবাবু গৃহিনীর নিকট নিত্য গঞ্জনা লাভ করেন ভবানীপুরে আসিয়া শারদাবাবু উৎসাহের সহিত আদি গঙ্গায় প্রাত স্নান আরম্ভ করিয়া দিলেন এই সূত্রে পাড়ার আর কয়েকজন গঙ্গা স্নানার্থী ভদ্রলোকের সঙ্গে তাহার আলাপ পরিচয় হইয়া গেল তাহারাও বাবুর মতোই নিষ্কর্মা ও পরিণত বয়স্ক ক্রমে পরস্পরের গৃহে যাতায়াত এবং পরিণামে বাবুরই বৈঠকখানায় আড্ডা স্থাপন হইল পর বন্ধুরা একে একে আসিয়া উপস্থিত হন সারদাবাবু পশ্চিমে ছিলেন টাকাও রোজগার করিয়াছেন বিস্তর দিল ছিল দড়িয়ার মতো বিস্তৃত আতিথ্য বিষয়ে চিরদিন মুক্তহস্তই ছিলেন এখানেও চা চুরুর তামাক বিতরণে কার করা তাহার ধাতে সহিল না যে বন্ধুগুলি সংগ্রহ হইয়াছিল তাহাদের মধ্যে একটির প্রতি সারদাবাবুর মনোযোগ বিশেষভাবে আকৃষ্ট হইল তাহার নাম ভগবতী চরণ চট্টোপাধ্যায় বয়স তাহার শারদাবুর চেয়ে দুই এক বছর বেশিই হইবে তিনিও গভর্নমেন্টের ভোগী। ঠিক পাড়ায় নয় একটু দূরেই তাহার গৃহ তথাপি এই আড্ডায় আসিয়া প্রায় তিনি হাজিরা দেন এখন ইহার প্রতি শারদা বাবুর বিশেষ আকর্ষণের কারণটা খুলিয়া বলি বাবুর একটি পুত্র আছে বছর পঁচিশ ছাব্বিশ তার বয়স তাহার নাম কুলদাচর সেই বাবুর একমাত্র পুত্র বছর পাঁচে পূর্বে কুলোদার বিবাহ হইয়াছিল আজ এক বৎসরকাল কাল সে বিপত্নী প্রথম সন্তান প্রসব করিবার কালেই কুলোদার স্ত্রী মারা যান একটি ছেলে হইয়াছিল সেটি সাত দিন মাত্র জীবিত ছিল কুলোদা আইয়ে পাশ করিয়া আপিসে ঢুকিয়াছিল এখন পঁচাত্তর টাকা বেতন পায় আপিস ভালো উন্নতির আশা আছে ছেলেটি দেখিতেও ভালো তার উপর বেশ বুদ্ধিমান ও সচ্চরিত্র ভবানীপুরে আসিয়াও সারদাবাবুর মেয়ের জন্য পাত্রের সন্ধান করিতেছিলেন সুবিধা মতো অন্য কোনো পাত্র যদি নাই পাওয়া যায় তবে কুলদার সঙ্গে কনিষ্ঠা কন্যার বিবাহের সম্বন্ধ করিবেন ইহাই তাহার মনোগত অভিপ্রায় কিন্তু ভগবতীবাবুর সাক্ষাতে এখনও এই কথা তিনি পারেন নাই আরও ভালো পাত্র যদি পাই এই আশায় কিছুদিন কাটাইলেন কিন্তু তেমন মনের মতো পাত্র জুটিতেছে না দেখিয়া অবশেষে ভগবতীবাবুর কাছে তিনি কথাটা পারিলেন সেদিন সন্ধ্যায় ঘটনাক্রমে অন্য কোনো বন্ধু বাবুর বৈঠকখানায় উপস্থিত ছিলেন না ভৃত্ত আসিয়া দুই পিয়ালা চা দিয়া গেল চা পান করিতে করিতে বাবু ভগবতীবাবুকে বলিলেন মশাই আপনার বৌমা তো প্রায় এক বৎসর হলো গত হয়েছেন ছেলের বিয়ে দিচ্ছেন না কেন আমার ছোট মেয়েটিকে আপনি দেখেছেন তো মেয়ে বড় হয়েছে সাজবেও ভালো আপনার ছেলের সঙ্গে যদি মত করেন ভগবতীবাবু বলিলেন মেয়ে তো আপনার খাসা মেয়ে কিন্তু হলে কি হবে ছেলের বিয়ে আমি কি ইচ্ছে করে দিচ্ছি না বাবু ছেলে রাজি হয় কই কেন রাজি হয় না কেন কী বা তার বয়স ও বয়সে কত লোকের তো প্রথম বিবাহই হয় না ভগবতীবাবু বলিলেন তা সে বোঝে কই বলুন আমার ধরুন ওই একটি ছেলে ও যদি আর বিয়ে না করে তাহলে তো বংশটাই লোপ হলো কত ভালো ভালো সম্বন্ধ এলো ও কিছুতেই রাজি হয় না আমি কত বোঝালাম ওর গর্ভধারণী কত কান্নাকাটি করলেন কিছুতেই কিছু হলো না দেখে শুনে আমরা তো একরকম হালই ছেড়ে দিয়েছি মশাই অদৃষ্ট অদৃষ্ট সবই অদৃষ্ট বলিয়া ভগবতীবাবু চা পান শেষ করিয়া পান মুখে দিলেন সারদা বাবু বলিলেন সে বউয়ের শোকটা বড্ড বেশি লেগেছে বোধহয় ওকে তা লেগেছে বটে বৌমা যাওয়ার পর থেকে ও মাছ মাংস ছেড়ে দিয়েছে আতপান্ন ধরেছে এক বেলা মাত্র খায় বলে আমি ব্রহ্মচর্যা অবলম্বন করেছি ব্রহ্মচর্যা করছে আর পদ্ম লিখছে পদ্য লেখে নাকি হ্যাঁ বউয়ের নামে রাশি রাশি পদ্য লিখেছে ফি রবিবারে খেয়ে দেয়ে খাতা পেন্সিল নিয়ে স্টিমারে গঙ্গা পার হয়ে শিবপুরে কোম্পানির বাগানে যায় সেইখানে গাছতলায় বসে বসে নাকি বউয়ের জন্য কাঁদে আর পদ্য লেখে এ কথা তার বন্ধুদের মুখেই আমি শুনেছি শারদা বাবু বলিলেন ওরকম তো কতই শোনা গেছে ওই রকম ব্রহ্মচর্যা বেশি দিন তো টেকে না শেষকালে হয় নিজেই খুঁজে পেতে আবার বিয়ে করে না হয় একটা কেলেঙ্কারি করে বসে উভয়ে নীরবে তামাকানিতে লাগিলেন অন্যান্য বন্ধুগণও একে একে আসিয়া সভাস্ত হইতে লাগিলেন উপরে বর্ণিত ঘটনার মাসখানেক পরে এক রবিবারে কবি ব্রহ্মচারী কুলদাচরণ আহারাদি সারিয়া যথা নিয়মে খাতা পেন্সিল লইয়া শিবপুরে যাত্রা করিল বৃক্ষতলে নির্জন স্থানে বসিয়া কবিতার খাতা খুলিয়া উলদা কবিতা লিখিতে প্রবৃত্ত আজ এক ঘন্টার উপর এইভাবে সে বসিয়া আছে মোটে পাঁচটি লাইন লেখা হইয়াছে ষষ্ঠ লাইনটি দুই তিনবার লিখিয়া কাটিয়াছে কিছুতেই আর মনের মতো হইতেছে না এমন সময় অদূরে কোনো রমণীর ক্রন্দনধ্বনি তাহার শ্রবণ পথে প্রবেশ করিল কুলোদা চমকিয়া উঠিল এখানে এ সময়ে কে স্ত্রীলোক কাঁদে খাতা ও পেন্সিল পকেটে ভরিয়া সে চট করিয়া উঠিয়া পড়িল এবং যে দিক হইতে শব্দ আসিতেছিল সেই দিকে ছুটিল দুইটা মাত্র বৃক্ষের অন্তরাল পার হইয়া কুলোদা দেখিল বৃক্ষতলে একটি বাঙালির মেয়ে বসিয়া দুই হাতে মুখ ঢাকিয়া ফুলিয়া ফুলিয়া কাঁদিতেছে মুখখানি সে দেখিতে পাইল না হাত দুখানির রং বেশ ভরসা বস্ত্রাদি ভদ্রলোকের মেয়ের মতোই আকার দেখিয়া মেয়েটি বালি কানা যুবতী তাহাকুলোদার ঠিক ঠাওয়ার করিতে পারিল না নিকটে গিয়া বলিল এখানে বসে আপনি কাঁদছেন কেন কি হয়েছে আপনার শুনিয়া মেয়েটি মুখ হইতে হস্তাচ্ছাদন খুলিয়া একবার মাত্র আগন্তকের মুখের দিকে চাহিল আবার সে মুখ ঢাকিয়া কাঁদিতে লাগিল তাহার কান্নার বেগ বাড়িয়া গেল মেয়েটির তরুণ মুখখানি দেখিয়া কুলোদা অনুমান করিল ইহার বয়স বড় জোর তেরো চোদ্দ বছর সুতরাং স্থির করিল ইহাকে আপনি বলার কোনো প্রয়োজন নাই আবার সে জিজ্ঞাসা করিল কেন তুমি কাঁদছ বলো না তোমার কিছু ভয় নেই কি হয়েছে বলো যদি তোমার কোনো উপকার আমার দ্বারা সম্ভব হয় তা নিশ্চয়ই আমি করব। তবু মেয়েটি মুখও খোলে না উত্তরও করে না কুলোদা অত্যন্ত ব্যাকুল হইয়া পড়িল বারংবার জিজ্ঞাসা করিল মেয়েটি অবশেষে ফোঁপাইতে ফুপাইতে বলিল আমার সর্বনাশ হয়েছে আমি হারিয়ে গেছি কুলোদার প্রশ্নের উত্তরে নিজের ইতিহাস মেয়েটি যাহা বলিল তাহা এই জন্মাবধি পিতা মাতার সহিত সে পাঞ্জাবে ছিল জলন্ধরে কন্যা মহাবিদ্যালয়ে পাঠ করিত তাহার নাম কমলা সম্প্রতি পিতার সহিত সে কলিকাতায় আসিয়াছিল আজ বেলা দশটার পর স্টিমারে পিতা তাহাকে এই বাগান দেখাইতে আনিয়াছিলেন বেড়াইয়া বেড়াইয়া তাহার অত্যন্ত ক্ষুধা পায় তাই পিতা তাহাকে এইখানে বসাইয়া খাবার কিনিতে বাজারে গিয়াছেন তিন ঘণ্টা অতীত হইয়াছে এখনো তিনি ফিরিলেন না নিশ্চয়ই তাহার কোনো অভাবনীয় বিপদপাত হইয়াছে কুলোদা মনে মনে বলিল দেখো দেখি একবার আক্কের লোকটার মেরোর দেশে থাকে কি না কত আর বুদ্ধি হবে এই সমস্ত মেয়েটাকে এখানে একলা ফেলে বাজারে গেছেন খাবার কিনতে বাজার কি এখানে মেয়েটি আবার কান্নার উপক্রম করিতেছে দেখিয়া কুলোদা বলিল তুমি কিছু ভয় করো না নিশ্চয়ই তোমার বাবা আর বেশি দেরি করবেন না এইবার ফিরবেন চলো বরং চোখ আমরা ফটকের কাছে গিয়ে বসে থাকি তিনি আসছেন দূর থেকেই আমরা দেখতে পাবো তিনিও বাগানে ঢুকতেই তোমায় দেখতে পাবেন এসো আমার সঙ্গে কিছু ভয় নেই তোমার তোমাকে তোমার বাবার হাতে জিম্মে করে দিয়ে তারপর আমি যাবো এখান থেকে মেয়েটি কাঁদিতে কাঁদিতে কুলোদার পশ্চাৎ পশ্চাৎ চলিল যাইতে যাইতে বলিল সন্ধে অব্দি অপেক্ষা করেও বাবার যদি দেখা না পাই তাহলে কি হবে আমার বলিল তোমার কোনো চিন্তা নেই সন্ধ্যা পর্যন্ত এখানে অপেক্ষা কুলোদা করেও যদি তার দেখা না পাওয়া যায় তোমাকে ভবানীপুরে আমাদের বাড়িতে নিয়ে যাব। তারপর তোমার বাবার সন্ধান করব। জলন্ধরে ধরে তোমার মাকে চিঠি লিখবো তোমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন চিঠি লিখবো বসিয়া বসিয়া সন্ধ্যা হইল। মেয়েটির পিতা কিন্তু ফিরিল না কুলোদা তখন শেষ স্টিমারে তাহাকে কলিকাতায় আনিল এবং বাড়ি আসিয়া তাহাকে নিজ জননীর নিকট সমর্পণ করিয়া সমস্ত অবস্থা তাহাকে জানাইল জননী গোপনে একটু হাসিলেন এক সপ্তাহ কাটিল কিন্তু মেয়েটির পিতার কোনো সন্ধান কুলোদা করিতে পারিল না হারানো মেয়েটির পিতার খোঁজ করিবার ভার কুলোদার উপরেই পড়িল কুলোদা আপিসে গেলে দ্বীপ্রহারে সারদা বাবু ও তাহার স্ত্রী প্রায়ই কমলাকে দেখিতে আসেন বলা বাহুল্য কমলা শারদাবাবুই কন্যা বাবু ও কুলোদার পিতা উভয়ে ষড়যন্ত্র করিয়া কমলাকে শিখাইয়া পড়াইয়া সেদিন শিবপুর বাগানে বসাইয়া অন্তরালে অবস্থান করিতেছিলেন আরও এক সপ্তাহ নিষ্ফলে কাটিয়া গেলে কুলোদার মাতা বলিলে কমলার বাপের কোনো খোঁজ যখন পাওয়াই গেল না ই আর করা যাবে হাজার হোক ব্রাহ্মণের মেয়ে তো ফেলতে তো পারবো না এখানেই ও থাকুক আমার তো মেয়ে নেই ওর দ্বারাই আমার মেয়ের অভাব পূর্ণ হবে পরে তখন একটি পাত্র দেখে শুনে ওর বিয়ে দিয়ে দিলেই হবে কন্যা মহাবিদ্যালয়ে কমলা হিন্দি ও সংস্কৃত ভালোই শিখিয়াছিল বিদ্যালয়ে সংস্কৃত নাটকাভিনয়ে সে একটি মেডেল পর্যন্ত পাইয়াছিল কিন্তু বাংলা সে ভালো রূপ শিখিবার সুযোগ কখনো পায় নাই জননীর অনুরোধে উলোদা তাহাকে বাংলা পড়াইতে প্রবৃত্ত হইল অন্যদিন আপিস থাকায় বেশি সময় কমলাকে সে দিতে পারে না রবিবারে বেশিক্ষণ পড়াইয়া পোষাইয়া লয় শিবপুরের বাগানে যাওয়া সে ছাড়িয়া দিয়েছে। শিক্ষক ও ছাত্রীর মধ্যে যথেষ্ট অন্তরঙ্গতাও স্থাপিত হইয়াছে বেশ দেখা গেল আপিস হইতে বাড়ি ফিরিয়া ছাত্রীকে না দেখিলে পুলোদার পিপাসিত চক্ষু চারিদিকে তাহাকে খুঁজিয়া বেড়ায় আর কমলার রান্না পাঞ্জাবি ব্যঞ্জনগুলি তাহার মুখে লাগে যেন অমৃত মাসখানেক পরে কুলোদার জননী একদিন কথায় কথায় তাহাকে বলিলেন উনি কমলার একটি সম্বন্ধ স্থির করেছেন বরের বয়স কিছু বেশি হয়েছে তৃতীয় পক্ষে বিয়ে করবে টাকা করি বিশেষ কিছু লাগবে না বলা বাহুল্য ইহা সম্পূর্ণ কাল্পনিক এই কাল্পনিক সংবাদ শ্রবণমাত্র উলোদার বুকের ভেতরটা যেন মোচড় দিয়া উঠিল চোখে জল আসিল জননীকে জানাইল অমন সুন্দরী ভালো মেয়েকে ওরকম পাত্রের হাতে কিছুতেই দেওয়া যাইতে পারে না তার চেয়ে না হয় অগত্যা নিজেই সে উহাকে বিবাহ করিবে উত্তম কথা দিন স্থির হইল বিবাহের মাত্র তিন দিন পূর্বে কমলার পিতারও সন্ধান পাওয়া গেল কুলদা ভাবিল আশ্চর্য কথা তিনি এই ভবানীপুরেই বাস করিতেছিলেন এবং এ বাড়ি হইতে অধিক দূরেও নহে জলন্ধর হইতে তাহার স্ত্রীও নাকি আসিয়াছেন কমলাকে শারদা বাবু স্বগৃহে লইয়া গেলেন যথা দিনে শুভ বিবাহ সম্পন্ন হইল কুলোদা এখন আর আতপান্ন খায় না সিদ্ধ চাউলি খাইতেছে মাছ মাংসও ধরিয়াছে এবং দুই বেলাই উত্তম ভোজন করে শিবপুরের বাগানে যাওয়া এবং পদ্য লেখা তো পূর্বেই বন্ধ হইয়াছিল নমস্কার